কিরে বন্ধু, কেমন আছিস? তোর তো কোনো খোঁজ খবর নেই, অনেকদিন পর তোর রেস্টুরেন্টে দেখলাম বন্ধু। তোর তো কোনো খোঁজ খবরই পাই না এখন আগের মতো। কোনো সমস্যা পড়েছিস নাকি বন্ধু? বল আমাকে শুনি। আরে বন্ধু না বলিস না, আমার কোনো সমস্যা নেই। আমি তো রেস্টুরেন্টে প্রায় প্রায় আসি, কিন্তু আগের মতো এখন আসা হয় না, এখন একটু সমস্যায় আছি। আইয়া মা, কি কস তুই বন্ধু, তোর কি সমস্যা? আচ্ছা যাই হোক বন্ধু, রেস্টুরেন্টে আজকে আমরা কি খাবো রে বন্ধু? কি খাওয়ার প্ল্যান করেছিস বলতো দেখি। আজকে আজকে মজার মজার খাবার খেতে হবে বন্ধু, যাই কস তুই, ঠিক আছে? হ্যাঁ, আজকে আমরা ভালো ভালো খাবার আইটেম করেছি, ঠিক আছে? তুই তো শুধু ফ্রি ফ্রি খাওয়ার জন্য চিন্তা করিস, একসময় তো বিল দিস না, সব বিল আমাকে দেওয়া। আজকে সব বিল তুই দিবি আর আমি আজকে খাবো, তুই সব অর্ডার দিবি আজকে, ঠিক আছে? আচ্ছা কি খাবি বল? আরে না বন্ধু, কি খাবো, আর হয়তো আমার কাছে টাকা পয়সা নেই, তুই যদি খাওয়াস তাহলে আমি খাবো বন্ধু। দেখ তুই আমাকে খাওয়াতে পারিস কি না। আমি আজকে খুবই পকেট খালি আমার বন্ধু, দেখ না বন্ধু। তোর শুধু ধান্দা মারার কাজ, তুই শুধু ফ্রিতে খাওয়ার চিন্তা ভাবনা করিস, কোনো সময় আমাকে খাওয়াস না। তোর শুধু ধান্দা আর ধান্দা, কেন এত ধান্দা নিয়ে ঘুরিস তুই বন্ধু? এক টাকা তো আমাকে খাওয়াতে পারিস। এই রেস্টুরেন্টে বিল কত হয় তুই জানিস? একটা কাবাব খেলে 200-300 টাকা বিল হয়ে যায়, তুই এক টাকা দিস না কেন? তুই কি আমাকে অপমান করতেছিস বন্ধু? আমি বিল দিতে পারি না দেখে? আচ্ছা যা, একসময় তোকে আমি খাওয়াবো, তুই রেস্টুরেন্টে যা খাবি তাই তোকে বিল দেবো বন্ধু, ঠিক আছে? আইয়া মা, তোর শুধু হলো সিটারি পিটারি কথাবার্তা। তুই আমাকে খাওয়াবি কবে খাওয়াবি যে সেটা তো আমি দিশা খুঁজে পাই না। তুই আমাকে খাওয়াবি কবে বল? তুই এই খাওয়াতে খাওয়াতে আজকে এক বছর হয়ে যাচ্ছে, তুই শুধু আমার কাছ থেকে খাস। আইয়া মা, তুই আমার অপমান করলি। আর গরমে তো থাকতেই পারতাছি না। এই রেস্টুরেন্ট এত গরম কেন বন্ধু? এসি নেই? এসি থাকলে তো ভালো হইতো, তাহলে একটু ঠান্ডা ঠান্ডা লাগতো। খোলা চলে না কেন বন্ধু? কি রেস্টুরেন্টে তুই আইলি আমাকে নিয়ে? কি বলতেছিস এই রেস্টুরেন্টে গরম? শালা বুদাই, এই রেস্টুরেন্ট হলো এসি দিয়ে ভরা, তুই এমনি ঘেমতেছিস কারণ তো ওকে খাওয়ানোর কথা বলেছিস যে আমাকে খাওয়াবি তুই আজকে, এই কারণে তোর শরীর ঘামতাছে, আমি বুঝতে পারছি সব বন্ধু। কি বলিস তুই? কিন্তু আমাকে অনেক অপমান করতেছিস বন্ধু, ঠিক আছে? এই অপমানের প্রতিশোধ কিন্তু আমি একদিন নিব, বুঝিস, মনে রাখিস আমার কথা। আচ্ছা বন্ধু, অর্ডার দে, আজকে আমরা দুপুরে কি কি খাবো, কাবাব না লাচ্ছি? তুই অর্ডার কর, আমি অর্ডার করতে পারবো না, কারণ আমার কাছে টাকা পয়সা নেই আজকে। আর আজকে তুই অর্ডার কর, তুই অর্ডার কর, আজকে আমাকে খাওয়া। এই রেস্টুরেন্টে যা বিল আসবে তুই দিবি, আর দিন আমি তোকে খাবো। আচ্ছা ঠিক আছে বন্ধু, কি খাবি দুপুরে বল? আচ্ছা আজকে তুই বিলটা দে বন্ধু, আর দিন আমি বিলটা দিব, ঠিক আছে? আজকে আমার কাছে টাকা পয়সা নেই, রেস্টুরেন্টে ঢুকেই গেছি, আমরা কিছু খেয়ে তারপরে বের হই বন্ধু। ইয়া মা, তুই কি কর বন্ধু, তোর কথা হাসি পাইলো, হাসি আইসা চইলা গেল। এত বড় মেসে ঠান্ডা চলতেছে বন্ধু, তোর কথাবার্তা শুই না, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, আমি আর রেস্টুরেন্টে আজকে খাবো না, কারণ আমার কাছে টাকা পয়সা নেই। টাকা পয়সা থাকলে আমি খাইতাম আজকে কিছু।
তুই শুধু আমার অপমানই করলি, কিছু খাইলি না। আচ্ছা ঠিক আছে, তা কি খাবি? খাইলে খা, না খাইলে চলে গেলাম। আচ্ছা তোর কাছে টাকা নেই, আমার কাছে টাকা পয়সা নেই, দুজনেই খালি। আচ্ছা ঠিক আছে, তোর সাথে আমি সকালে দেখা করবো 9টার দিকে, ঠিক আছে? 9টার দিকে আসিস, তারপর আমরা কথাবার্তা বলবো। আচ্ছা ঠিক আছে, বন্ধুর কাছে খাওয়ার কথা কইলাম দেখে আমার অপমান করলো। আরেকদিন তোর আমি দেখা নিবো বন্ধু, ঠিক আছে? আচ্ছা টাকা পয়সা নাই দেখে তুই আমার অনেক অপমান করলি, টাকা পয়সা থাকলে আমি তোর খাওয়াইতাম, তাহলে আমি তোর কাছে ভালো থাকতে পারতাম। আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকিস, বাই বাই।